শ্মশানে গেলে দেখবে সবারই মন নরম হয়ে যায় না গো? হ্যাঁ, কি বৈরাগ্য না, একটু এখন শেষের চিন্তা করা দরকার, একটু পরকালের কর্ম করা দরকার। শ্মশান থেকে আসার পরেই শেষ, শ্মশান থেকে আসার পর বৈরাগ্য শেষ। এটাকে বলে শ্মশান বৈরাগ্য। এই বৈরাগ্য স্থায়িত্ব নেই, স্থায়িত্ব নেই সেটি। বৈরাগ্য প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমাদের চিত্তে জাগ্রত হয়, কিন্তু সেই বৈরাগ্য যদি দীর্ঘস্থায়ী রূপে রাখতে হয় কেবলমাত্র সাধু সঙ্গ করা প্রয়োজন। সাধু সঙ্গ ব্যতীত বৈরাগ্যকে হৃদয়ে পুঙ্খানুপুঙ্খ ভাবে রাখা যাবে না। গৃহে থাকলে কি হবে না? না, গৃহে থেকে ভক্তি লাভ সম্ভব নয়। ভালো করে লিখে নিয়ে যান, গৃহে থেকে কস্মিন কালেও ভক্তি যাজন সম্ভব নয়, সাধু সঙ্গে যেতে হবে। গৃহ ত্যাগ করার কথা আমি বলছি না, গৃহে থাকুন কিন্তু সাধু সঙ্গ করুন। যেখানে ভাগবতের আসর হবে যেতে হবে, যেখানে গুরু বৈষ্ণব আসবেন যেতে হবে, তাদের কাছে গিয়ে বসতে হবে, ভগবত কথা চর্চা করতে হবে, প্রসাদ পেতে হবে, তাদের আশিস নিতে হবে, কৃপা নিতে হবে, নইলে সম্ভব নয়। মায়া যে কোনো মুহূর্তে আমাদেরকে গ্রাস করে নেবে। একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তনে, তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে। কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, সে শক্তি তোমারও আছে। আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলে ধাই তব পাছে পাছে। আমি কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলে পিছনে পিছনে যাচ্ছি। বৈষ্ণব সঙ্গ আমাদেরকে কি প্রদান করতে পারে? দেখুন, বলে দিলেন মহাজন, 6 ব্যাগ দমি, 6 দোষ সুদি, 6 গুণ দেহ দাসে, 6 সৎ সঙ্গ দেহ হে আমারে, বসেছি সঙ্গের আসে। কি চমৎকার কথা, গানটা আমরা গাই কিন্তু অর্থটা কি? 6 ব্যাগ দমি, 6টা ব্যাগ কি কি?
রূপ গোস্বামী পাদ উপদেশ অমৃত নামক গ্রন্থের 1 নম্বর শ্লোকে বলছেন, প্রথম ব্যাগ বাক্যের ব্যাগ, এই জিহ্বার মতো শত্রু জগতে আর কেউ নাই। পৃথিবীতে যত প্রকার অস্ত্র রয়েছে সব থেকে বড় অস্ত্র হচ্ছে জিহ্বা। অস্ত্রের ঘা শুকিয়ে যায়, কিন্তু এই জিহ্বা যদি কাউকে ঘা দেয়, কটু কথা বলে, আঘাত করে, মৃত্যুর আগেও সেই ঘা শুকায় না। না ভুল বলছি গো মা? বলবে মরে গেছে গো রাধাকান্তের মা, কিন্তু আমায় এই কথাটা বলেছিল। কেমন? এই জিহ্বার মতো অস্ত্র জগতে আর কিছু নাই। সবচেয়ে বড় অস্ত্র জিহ্বার। দন্ত ঝগড়া লেগেছে, দন্ত বলছে, এই আমাকে কথা বললে বুঝে বলবি, আমার 32 দাঁত দিয়ে তোকে চিবিয়ে চিবিয়ে শ্বাস করে দেব। জিহ্বা বলছে, আমি একটা এমন কথা বলবো, একেবারে এক কথার দ্বারা অলট পালট হয়ে যাবে। জিহ্বার এত শক্তি। পৃথিবীতে যত ঝগড়া হয়েছে, সংসার ভাঙ্গা হয়েছে, খুন হয়েছে, সকল কিছু এই মুখটার জন্য রে মা। পরিবার ভেঙে যাওয়া, স্বামী স্ত্রীতে ডিভোর্স হয়ে যাওয়া, এই মুখটার জন্য। আমরা মুখটাকে কন্ট্রোল করতে পারি না। কেমন? কেউ একটা কথা বললে, আমাকে বাবা তুলে বললো, আমি তার দাদার বাবা তুলে না বলা পর্যন্ত শান্তি পাই না। এই জন্য রূপ গোস্বামী পাদ বললেন, সর্বপ্রথম এই বাক্যের ব্যাগ দমন করো। উত্তরবঙ্গের একটা চমৎকার গান আছে, মানুষ ও মানুষ, দুডু কানার দুডু চোখ দেখবার হুনবা, একটা মুখ তো কথা কম কবা, তোমার মেলা জামিলা কমে যাবে, মুখটা চুপ রাখবা। কথা বুঝলেন? বলছে মানুষ ও মানুষ, দুডু কানার দুডু চোখ। কান কয়টা আমাদের? চোখ কয়টা? নাকের ছিদ্র কয়টা? হাত কয়টা? পা কয়টা? সবকিছু দুইটা, মুখ একটা কেন? ভগবান বলছেন একটা দিয়েই যে বিপদে আছি, আর যদি আরো কয়েকটা দিতাম তাহলে যে কি অবস্থা হতো। সবকিছু দুটা, মুখ একটা কেন? একটা দিয়ে ভগবান পর্যন্ত বিপদে পড়ে আছে। তাই উত্তরবঙ্গে এই গানটা প্রচলিত, মানুষ ও মানুষ, দুডু কানার দুডু চোখ দেখবার শুনবা, একটা মুখ তো কথা কম কবা, তোমার মেলা ঝামেলা কমে যাবি, মুখটা চুপ রাখবা। সব জায়গায় কথা বলতে যেও না।
নীরব নিবৃত থাকাটাও মাঝে মাঝে জরুরি। নীরবতাও এক প্রকার প্রতিবাদ হয়। এই জন্য বৈষ্ণব সঙ্গ করার উদ্দেশ্যটাই হচ্ছে আমার বাক যেন সংযম হয়। দেখুন গান, ছয় বেগদমি ছয় দুষ সুদি ছয় গুণ দেহ দাসে। সর্বপ্রথমেই বলছেন ছয় ব্যাগ দমি, ছয়টা ব্যাগকে দমন করার জন্য আমি সাধু সঙ্গে আসলাম, সাধু সঙ্গ করলাম, বসন ধারণ করলাম, কিন্তু আমার মুখটা যদি পবিত্র না হলো, এই মুখ দিয়ে একটা অশ্লীল বাক্য বলার সঙ্গে সঙ্গে মুখটা অশুদ্ধ হয়ে যায়। মনে রাখবে, সঙ্গে সঙ্গে মুখ অশুদ্ধ হয়ে যায়। জপমালা পর্যন্ত হাতে নিয়ে নোংরা নোংরা কথা বলে ঝগড়া করছে, আমি নিজের চোখে দেখেছি বহু জায়গায়। জপমালা হাতে নিয়ে অশ্লীল ভাষায় কথা বলছে আর ঝগড়া করছে, জপমালা নিয়ে নিন্দা বন্দনা করছে আর জপমালা হাতে জপ করছে। কি দরকার আছে এই বেশ ধরনের? জপমালা হাতে নিয়ে যদি নিন্দাই করতে হয়, অশ্লীল বাক্য প্রয়োগই করতে হয়, তাহলে তো এই বেশ ধরার কোনো প্রয়োজন নেই। এজন্য সর্বপ্রথম শিক্ষা ছয় ব্যাগ দমি। দ্বিতীয় ব্যাগ কি? মনের ব্যাগ। এই মন 14 ভুবনে ঘুরে বেড়ায় গো, এই জায়গায় বসে আছি, আরেক জায়গায় চলে গেছে। এই মন দুর্দান্ত গতিতে চলে, একে বশ করা, বাতাসকে বশ করার থেকেও কঠিন অর্জুন বললেন। তবে ক্রমশ অভ্যাস বৈরাগ্যের দ্বারা সম্ভব। এই মনের ব্যাগ হচ্ছে দ্বিতীয় ব্যাগ ছয় ব্যাগের মাঝে। তৃতীয় ব্যাগ ক্রোধের ব্যাগ, এটা হচ্ছে নরকের দ্বিতীয় দরজা। রেগে গেলে তো হেরে গেলে। ক্রোধান্বিত হয়ে মোবাইল ভাঙ্গা, অনেকেরই অভিজ্ঞতা আছে, গার্লফ্রেন্ডের সাথে রাগ করে শেষ। এখানে অনেক মায়েরা বাসন কুসন ভাঙ্গার নিশ্চয় অভিজ্ঞতা আছে। কেউ ভাঙ্গো নাই? ও মা, না না, তাহলে তোমাদের তো সংসার করা হবে না গো। বাসনেই যদি ভাঙ্গো নাই, কিসের সংসার করো গো? রাগ করে একটু পরে আবার বলছে কেন যে ভাঙলাম গ্লাসটা, এখন তো দরকার হচ্ছে। অনেকেই ভাঙছে কিন্তু এখন বলছে না। তাহলে রাগ করে হাতের কাছে যা পাচ্ছে ছুঁড়ে দিচ্ছে। কেমন? আবার আর্জেন্টিনা ব্রাজিলের খেলার সময় গোল খেয়ে নিল, টিভি ভাঙ্গার অভিজ্ঞতা আছে। এই যে ক্রোধের ব্যাগ, এই 6 ব্যাগ যারা দমন করতে পারে, পুরো পৃথিবীকে শাসন করার যোগ্যতা তাদের হয়ে যায়। ক্রোধের ব্যাগ হচ্ছে তৃতীয় ব্যাগ, এটা নরকের দ্বিতীয় দরজা। এই ক্রোধকে যারা সংবরণ করতে পেরেছে তাদের জীবনে সকল কার্য সাধিত হয়ে গেছে। এটা এত সহজ নয়। ক্রোধ যখন এসে যায় তখনই আজকে এই যে পাঠে বসে শ্রবণ করছেন, এটি অনুভব করবেন যে আমি যে ক্রোধান্বিত হলাম, ক্ষতিটা কিন্তু আমার হবে। ক্রোধের সময় মানুষের বিবেক পশুর ন্যায় হয়ে যায়। মাথা ফাটিয়ে দিল একজনের, তারপর জেলে গিয়ে ভাবছে কেন যে এটা করলাম। বলে আমার আবেগে কাজ করেছে, বিবেকে কাজ করে নাই। তোর বিবেক কোথায় ছিল? এই যে ক্রোধ নরকের দ্বিতীয় দরজা। চতুর্থ ব্যাগ জিহ্বার ব্যাগ। হ্যাঁ, এটা বড় ভয়াবহ। জিহ্বার লালসা ইতি উতি দায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। চোখের সামনে যা কিছু দেখছি তাই খেয়ে নেব, তা কিন্তু নয়, একটু পরখ করা দরকার। জিহ্বার ব্যাগ।